बनती है बनती है तकदीर बनाना। जिक्र नबी में में रात जो गुजरे याद न। মাইজভান্ডার দরবার শরীফ থেকে আগত इतनी मेरी औकात। শ্রদ্ধাভাজন সাজ্জাদানশীন বিন্দু, শাহজাদা বিন্দু, বিভিন্ন দরবার থেকে আগত সাজ্জাদানশীন শাহ, সবকিছু ইমানদারদের জন্য, ঠিক না? নামাজ পড়তে বলেছেন ইমানদারদের জন্য, রোজা ইমানদারদের জন্য, হজ ইমানদারদের জন্য, যাকাত ইমানদারদের জন্য, জিকির ইমানদারদের জন্য, যত আমল আছে সব কাজে।
আহলে বাইত আলাইহিস সালাম এর মর্যাদা শানে পাক পাঞ্জাতন আলাইহিস সালাম।
আমাদের আকীদা, ইমানকে ধরে রাখার জন্য আমাদের কাছে আকায়েদ আকীদাকে পরিপূর্ণভাবে গঠন করতে হবে। এই আকীদার মধ্যে কোনো রকমের ছিদ্র থাকতে পারবে।
পারতাম না। এমন একটি সময় ছিল আহলে বাইতের পাক পাঞ্জাতনের সদস্যগণের নাম উচ্চারণ করতে পারতাম না। যুগে যুগে উমাইয়ারা প্রকাশ্যে আহলে বাইতের বিরোধিতা করেছে। আব্বা
আওলাদ রাসূল আযম মাইজভান্ডারী সহ আমরা এই মৌলা আলীর জিকির তিনি আমাদেরকে উপহার দিয়েছেন, যেখানে আলী তো বলছেন শিয়াদের প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ ভাই, প্রকৃত প্যারে রসুল ये सलामी बखुद सलाम। আওলাদ মাইজভান্ডারী হযরত শাহ সুফি সৈয়দ।
मैं तू সারা জাহা মুশকিল কুশায়ে আজিজি মাওলা মেরে ফরিয়াদ সুন। যুগ ধরে কিয়ামত পর্যন্ত জাগরুক করে দিন মাওলা। আজ পথ নির্দেশ দিচ্ছে মাওলা, সেই সংগঠনকে আপনি কিয়ামত কবুল করে নিন মাওলা। মাওলা এই জিকিরকে কিয়ামত পর্যন্ত জাগরুক করে নিন মাওলা। কামান আলা সিরাতুল মুস্তাকিম সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন আমিন আমিন।
বেনজির আহমদি।